বিসমিল্লাহির রহমানির রহিম। ভোট দেয়া কি হারাম না অনুত্তম, নাকি ভোট দেয়া আবশ্যক? চলুন আমরা একটু দেখে আসি ওলামায়ে কেরাম এক্ষেত্রে কি বলেন। এক্ষেত্রে প্রথমে একটা বিষয়ে আমাদের আলোচনা করা দরকার, সেটা হলো ওয়াজ মাহফিলে বা যে কোনো চ্যানেলের মধ্যে দেখা যায় অনেক সময় অনেক আলেম ও মুফতি যে কোনো বিষয়ে খুব কঠোর মতবাদ, চিন্তা বা কঠোরতা প্রকাশ করে থাকেন। এটা যে কোনো বিষয়ে হতে পারে। সেক্ষেত্রে আমাদের করণীয় হলো তাদের এ বক্তব্যগুলো গ্রহণ করার পূর্বে আমাদেরকে একটু যাচাই করে নিতে হবে যে মতামতটি বা দৃষ্টিভঙ্গি এবং মতাদর্শটি স্বীকৃত বিজ্ঞ ওলামায়ে কেরাম অথবা এমন মুফতিয়ানে কেরাম যারা ফতুয়া প্র্যাকটিস করেন, অর্থাৎ ফতুয়া বিভাগে কর্মরত, তাদের বক্তব্য ও মতামত এবং তাদের ফতুয়ার সাথে মিলে কিনা। যদি মিলে তাহলে সেটা গ্রহণ করা যেতে পারে, আর যদি না মিলে তাহলে এ ধরনের বক্তব্য, মতাদর্শ বা চেতনা আমরা সাধারণ জনগণ যারা আছি তা গ্রহণ করব না, বা অন্তত কাউকে, বিজ্ঞ আলেমকে, বিজ্ঞ মুফতিকে জিজ্ঞেস করা ছাড়া গ্রহণ করব না। এমনই একটি গুরুত্বপূর্ণ বিষয় হলো গণতান্ত্রিক সিস্টেমে গণতান্ত্রিক সিস্টেমে নির্বাচন করা বা ভোট দেয়া। কিছু কিছু আলেমকে বলতে দেখা যায় বা তাদের বক্তব্য থেকে ভোট প্রদান করার বিষয়ে পাওয়া যায়, চাই এটা যে কোনো গুরুত্বপূর্ণ সময়ে হোক না কেন। বর্তমান সময়েও অনেকেরই এ ধরনের বক্তব্য দেখা যাচ্ছে। আবার কারো কারো মত হলো, যেহেতু এটি কুফরি মতবাদ, অতএব এই সিস্টেমের মধ্যে ভোটাধিকার প্রয়োগ করলে কুফুরকে যেন সহযোগিতা করা হলো। এ জাতীয় বিভিন্ন রকমের বক্তব্য যা দ্বারা সাধারণ মানুষ তো বটেই, অনেক আলেম, তালেব ইলম এবং ছাত্ররাও প্রভাবিত হন এবং দিশেহারা হয়ে যান। তাহলে চলুন আর কথা না বাড়িয়ে আমরা একটু দেখে আসি বিজ্ঞ আলেম ও মুফতিগণ উপযুক্ত প্রার্থীকে গণতান্ত্রিক এই সিস্টেমেই ভোট দেওয়া হারাম মনে করেন না জায়েজ মনে করেন না আবশ্যক। আমি নিজেও আমার জীবনে কখনো ভোটাধিকার প্রয়োগ করিনি এই জাতীয় আশঙ্কা, রিস্ক থেকে নিরাপদ থাকার জন্য। কিন্তু এবার বর্তমানে আমি চিন্তা ফিকির করছি ভোট প্রদান করার। তো যাই হোক, দেখে আসি আমাদের মুফতিয়ানে কেরামগণ এই বিষয়ে কি বলে। ভোট দেয়া হারাম এ জাতীয় বক্তব্য, ফতোয়া আমি মোটামুটি যতটুকু আমি তালাশ করেছি বিজ্ঞ কোনো মুফতি থেকে আমি এরকম ফতোয়া পাইনি। বর্তমান সময়ের এমন ফিতনা, এমন কঠিন মুহূর্তে যখন কিনা বিশ্বব্যাপী গণতান্ত্রিক এই সিস্টেম আমাদের কাঁধে চাপিয়ে দেওয়া হয়েছে এবং জালেমরা মুসলিম হোক অমুসলিম হোক আমাদের উপরে তারা শাসন, গণতান্ত্রিক এই সিস্টেমে তারা নির্বাচিত হয়ে এই জালেমরা আমাদের উপর নির্যাতন চালাচ্ছে, মন মতো দেশ চালাচ্ছে। এমন কঠিন মুহূর্তে কোনো সৎ প্রার্থীকে নির্বাচিত করার জন্য ভোট দেয়া হারাম হবে এ জাতীয় বক্তব্য বা এ জাতীয় কোনো প্রকার ফতোয়া লেখা কোনো বিজ্ঞ মুফতি, বিজ্ঞ আলেম থেকে আমি অন্তত এখনো পাইনি। তো এই অবস্থায়, এ ধরনের কঠিন পরিস্থিতিতে বিশ্বব্যাপী সৎ মানুষ, ভালো মানুষকে নির্বাচিত করার জন্য ভোট দেয়া জায়েজের পক্ষে যেমন আমি এখানে পেশ করেছি, দেখুন যে সকল আলেম জায়েজ মনে করেন, ফাতাওয়া লাজনাতিদ দাইমা এটার তেইশতম খণ্ডের চারশত ছয় এবং চারশত সাত পৃষ্ঠাতে আছে, আরবিটা এখানে দেওয়া আছে, বাংলা তর্জমা নিচে। তবে কোনো মুসলমান যদি এ উদ্দেশ্যে এ উদ্দেশ্য নিয়ে নিয়ে নির্বাচনের প্রার্থী হয় কিংবা অন্যকে নির্বাচিত করে যে এর মাধ্যমে এই শাসন ব্যবস্থা পরিবর্তন করে ইসলামী শরিয়া ভিত্তিক শাসন ব্যবস্থা কায়েম করবে, নির্বাচনে অংশগ্রহণকে তারা বর্তমান শাসন ব্যবস্থার উপর আধিপত্য বিস্তার করার মাধ্যম হিসেবে গ্রহণ করে, তাহলে সেটা জায়েজ। তবে সেক্ষেত্রেও যে ব্যক্তি প্রার্থী হবেন তিনি এমন কোনো পদ গ্রহণ করতে পারবেন না যা ইসলামী শরিয়ার সাথে সরাসরি সাংঘর্ষিক। তাহলে এই প্রতিষ্ঠানটি এই ফতোয়া বিভাগ থেকে যে মৌসুআটা প্রকাশ পেয়েছে ফাতাওয়া লাজনাতুদ দাইমা নামে, সেখানে ওনারা ভোট দেওয়াকে জায়েজ মনে করেন, যেটা আমরা এখানে দেখতে পেলাম। এবার আমরা দেখব যারা ভোট দেওয়াকে আবশ্যক মনে করেন। দেখুন, আমি এখানে আমার নিজের আমার নিজের অধ্যয়নের জন্য, অর্থাৎ রিসার্চের জন্য কিছু মুফতিয়ানে কেরাম, উলামায়ে কেরামের কিছু বক্তব্য এখানে একত্রিত করেছিলাম। তো সেগুলোই আমি আপনাদেরকে উপস্থাপন করে সেগুলোই আমি আপনাদেরকে পড়ে শুনিয়ে দিচ্ছি।
যে সকল আলেমগণ আবশ্যক মনে করেন, এক নম্বর মুফতি শফি সাহেব রহমতুল্লাহ আলাইহি, ওনার জাওয়াহিরুল ফিকহ পঞ্চম খণ্ড পাঁচশত পঁয়ত্রিশ পৃষ্ঠার মধ্যে আছে, তো সেটার বাংলা তর্জমা আমি এখানে উপস্থাপন করেছি। যদি এমন পরিস্থিতি সৃষ্টি হয় যেখানে যোগ্য ও অযোগ্য ব্যক্তির মধ্যে পার্থক্য করা সম্ভব না হয় এবং এর ফলে কেউ কাউকে ভোট না দেয়, তাহলে এ অবস্থায় তাকে গুনাহগার বলা যাবে না। দেখুন কি বলছেন, ভোট না দিলে গুনাহগার বলা যাবে না। তবে উত্তম হলো অন্তত একজনের পক্ষে অবশ্যই ভোট প্রদান করা, যাতে অধিকতর অযোগ্য ও জালেম ব্যক্তি ক্ষমতায় আসতে না পারে। জাওয়াহিরুল ফিকহ। আচ্ছা, মুফতি তকি উসমানী তার একটা মাকালা আমি দেখেছি, ইন্তেখাবাত শিরোনামে, লম্বা শিরোনাম, তো সেখান থেকে আমি চুম্বক অংশ আমি এখানে নিয়ে এসেছি। দেখুন উনি এখানে শিরোনাম দিয়েছেন ভোট না দেনা হারাম, ভোট না দেওয়া হারাম ক্ষেত্র বিশেষ। তো এখানে উনি কতগুলো নস নিয়ে এসেছেন, দেখুন কোরআন কারীমের আয়াত নিয়ে এসেছেন, লা তাকতুমুশ শাহাদা ওয়া মান ইয়াকতুমহা ফাইন্নাহু আথিমুন কলবুহু। হ্যাঁ, তোমরা সাক্ষ্যকে, অর্থাৎ ওনারা উলামা ইকরাম ফুকাহা ইকরামগণ ভোট দেওয়াকে ওনারা সাক্ষ্য হিসাবে এটাকে ব্যক্ত করেন, সাক্ষ্য দেওয়া, অর্থাৎ আমরা যেরকম কাউকে সাক্ষ্য দেই যে এই লোকটি ভালো, উনি নেককার, তো ভোট দেওয়া মানে হলো আমি সাক্ষ্য দিচ্ছি যে এই জনপ্রতিনিধি এরকম ভালো গুণাবলী সম্বলিত, তার দ্বারা ইসলামের ক্ষতি হবে না, এই জাতীয় আর কি। এই জন্য ওনারা শাহাদার তাকিফ করেন, শাহাদা হিসাবে, সাক্ষ্য হিসাবে এটাকে ওনারা ব্যক্ত করেন। তো এখানে কোরআন কারীম যে তোমরা সাক্ষীকে সাক্ষ্যকে গোপন করবে না, যে সাক্ষ্যকে গোপন করবে তার অন্তর পাপী, তার অন্তর গুনাহগার। এবং এরকম ভাবে আবু মুসা আশআরী রাদিয়াল্লাহু তাআলা আনহু একটা হাদিসও তিনি নিয়ে এসেছেন, মান কাতামা শাহাদাতান ইযা দুইয়া ইলাইহা, সাক্ষ্য চাওয়ার পর যদি কেউ সাক্ষ্যকে এরকম গোপন করে তো কানা কামান শাহিদা বিজুর, সে কেমন যেন মিথ্যা সাক্ষ্য দিল। এটা তাবারানি তে আছে, আল্লামা তাবারানি রহমতুল্লাহ আলাইহি ওনার মুআজাম। এরপর সর্বশেষ তিনি বলছেন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই হাদিস হযরত যায়েদ ইবনে খালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহুর riwayat যে হযরত সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ने इरशाद फरमाया, আলা উখবিরুকুম বিখাইরি শুহাদাই আল্লাযী ইয়াতি বিশাহাদাতিহি ক্বাবলা আন ইয়াসআলাহা, অর্থাৎ সাক্ষ্য তলব করা ছাড়াই যদি কেউ সাক্ষ্য দেয়, এটাকে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে সর্বোত্তম সাক্ষীদাতা হিসাবে তিনি ব্যক্ত করেছেন। তো যাই হোক, এখানে আমাদের লক্ষণীয় হলো, বিস্তারিত অনেক বলা যায়, এই যে শিরোনামটা এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ, এর থেকে আমরা মোটামুটি অনেক কিছুই বুঝতে পারি। তো মুফতি তাকি উসমানী সাহেব হাফিজাহুল্লাহ, মুফতি শফি সাহেব রহমতুল্লাহ আলাইহি, ওনাদের সময়ও তো এই গণতন্ত্র ছিল।
তো ওনারা এগুলো বিচার বিশ্লেষণ বুঝে শুনেই তো ভোট দেওয়ার কথা বলেছেন, ইলেকশনে অংশগ্রহণ অংশগ্রহণ গ্রহণ করার কথা ওনারা আলোচনা করেছেন, পর্যালোচনা করেছেন, কিভাবে বৈধ হয়, মন মানসিকতা নিয়ত কেমন রাখবে সেটা ওনারা বলে দিয়েছেন। দেখুন কি শিরোনাম, ভোট না দেনা হারাম। এরপরে দেখুন শাইখ মোহাম্মদ বিন উসাইমিন রাহিমাহুল্লাহ, এই যে এখানে আমি এনেছি ওনাকে, নির্বাচনে অংশ নেওয়া এবং ভোট প্রদান করা বা ভোট প্রদান করার হুকুম সম্পর্কে জিজ্ঞাসা করা হলে তিনি জবাবে বলেন, আরবিটা দেয়া আছে দেখুন বাংলাটা, আমি মনে করি এই নির্বাচনগুলোতে অংশ নেওয়া আবশ্যক। আমরা যাকে ভালো মনে করি তাকে সহযোগিতা করা আবশ্যক, কারণ ভালো লোকেরা যদি ঢিলামি করে তাহলে এই স্থানগুলো কে দখল করবে? খারাপ লোকেরাই দখল করবে, কিংবা এমন লোকেরা দখল করবে যাদের কাছে না আছে ভালো না আছে খারাপ, অর্থাৎ যারা সুবিধাবাদী। তাই আমাদের উচিত যাকে যোগ্য মনে করি তাকে নির্বাচিত করা। দেখুন দারুল উলুম দেওবন্দ থেকে আবার প্রকাশিত মাসিক দারুল উলুম এর মধ্যে এর মধ্যে মুফতি মোহাম্মদ নিমাবি কাসিমি হাফিজাহুল্লাহ ওনার একটা দীর্ঘ একটা প্রবন্ধ আমি নিচে ওই হাওয়ালার মধ্যে বিস্তারিত দেখার জন্য ওখানে ওই ওনার সেই প্রবন্ধটা শিরোনাম আমি উল্লেখ করে দিয়েছি। তো সেখানে তিনি এনেছেন বাংলাটা দেখুন, যদি ভারতে, বাংলা তর্জমা, যদি ভারতের পরিস্থিতি পর্যালোচনা করা হয় তাহলে দেখা যাবে যে এখানে সরকার গঠনের মূল ভিত্তি হলো নির্বাচন। ফলে অনেক সময় এমন অনাকাঙ্ক্ষিত দল বা ব্যক্তি ক্ষমতায় চলে আসে যে মুসলমানদের জন্য প্রাণ বিনাশী বিষের মতো হয়। সুতরাং এরকম পরিস্থিতিতে গণতান্ত্রিক রাষ্ট্রগুলোতে গণতান্ত্রিক রাষ্ট্রগুলোতে ভোট দেয়া কেবল বৈধ নয়, বরং ওয়াজিব থেকে কম বলা যাবে না, ক্ষেত্র বিশেষ আর কি। তো এরপরে দেখুন মুফতি আব্দুল মজিদ দিনপুরি রহমতুল্লাহ আলাইহি, ওনারই মাকালা, যেখান থেকে এটা আমি কাট করে এনেছি, এটা জামিয়াতুল উলুম আল ইসলামিয়া বেনুটন করাচির ওয়েবসাইটেও এসেছে, আবার আমি দারুল উলুম দেওবন্দের ওয়েবসাইটেও এটা আমি পেয়েছি। ভোট আমানত এবং এর সঠিক ব্যবহার দ্বীনি দায়িত্ব, তার বক্তব্য এটা। এবং এছাড়াও আমাদের মুফতি আবুল হাসান আব্দুল্লাহ সাহেব মারকাজ দাওয়ার, ওনার বক্তব্য আছে ভোট দেওয়ার আবশ্যকীয়তার বিষয়ে তিনি দীর্ঘ আলোচনা করেছেন, আপনারা এটা পাঠ করলে বুঝবেন। এবং আমাদের শ্রদ্ধেয় ভাই মুফতি লুৎফুর রহমান ফরাজি সাহেবও ভোট দেওয়ার জরুরত সম্পর্কে তিনি আলোচনা করেছেন। তো মোট কথা এই যে এই দেখুন বিস্তারিত আরো অনেক হাওয়ালা আমি এখানে এনেছি, বাকি এখানে সবগুলো আমি দেখাইনি। তো আমরা যদি একটু রিসার্চ করতে চাই, একটু যদি তালাশ করি, তাহলে ইনশাল্লাহ অনেক নুসুস, অনেক কথা, অনেক বিস্তারিত আলোচনা আমরা পেয়ে যাব ইনশাআল্লাহ। সমস্যাটা হলো আমরা কিছু ইউটিউব বা বিভিন্ন জায়গার কিছু আলোচনা শুনে আমরা খুব প্রভাবিত হয়ে যাই। হ্যাঁ, এমনকি এতটা প্রভাবিত হই যারা রাজনীতি কষ্ট করে এবং নির্বাচন করছেন টাকা খরচ করে, তাদের মনের মধ্যে এই চিন্তা, এই নিয়ত, পচা গান্দা কত কিছু আমরা চিন্তা করে ফেলছি মনের মধ্যে। ওনার নিজেরা তো এইরকম উদ্যোগ এবং রিস্কি কাজের মধ্যে অগ্রসর হচ্ছি না, আবার যিনি করছেন হ্যাঁ তাকে সহযোগিতাও করছি না, আবার সহযোগিতা দূরের কথা, উল্টা যেটা তিনি যে বিষয়টা প্রকাশ প্রকাশিত নয় তার মনের হালত, সেটাও আমরা খুঁটে খুঁটে আমরা বের করি এবং মানুষকে এরকম আমরা প্রভাবিত করি, মানুষকে এরকম সংশয়ের মধ্যে ফেলে দিই। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। তো এই যে মোটামুটি যে যে কয়েকটি নস, যে কয়েকটি বক্তব্য বা লেখা আমি এখানে উপস্থাপন করেছি, আশা করি শ্রোতা আপনারা বুঝতে পেরেছেন বা দর্শক যারা দেখেছেন তারা বুঝতে পারছেন যে ভোট প্রদান করা ওলামায়ে কেরামের মধ্যে কেউ কেউ আছেন এটা আবশ্যক, আবার আমরা দেখতে পেলাম ক্ষেত্র বিশেষ এটা ওয়াজিব হয়ে যায়। আর আল্লামা তাকি উসমানী হাফিজাহুল্লাহ ওনার দীর্ঘ মাকালা আছে, আমরা কেউ চাইলে ওটা পড়তে পারি। তিনি তো এখানে শিরোনাম দিয়েছেন ছোট্ট করে, বিস্তারিত আরো আছে, প্রসঙ্গ আছে উপরে। তো ভোট দেনা, ভোট না দেনা হারাম, তিনি এভাবে উল্লেখ করতেছেন। আশা করি ইনশাআল্লাহ আমরা এবছর অন্যান্য অনেক অন্যান্য সময়ের তুলনায় আমি মনে করি এবছর এবারের নির্বাচনটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। গণতন্ত্র হারাম, গণতন্ত্র কুফরি মতবাদ এই জাতীয় যত বহস আছে এগুলোকে আমরা পরবর্তীর জন্য রেখে দিই, অন্তত যে পরবর্তীতে ইনশাআল্লাহ এগুলো আমরা গবেষণা করব। ভোট দিব কি দিব না এটা আমরা এই বড় বড় বুজুর্গানি কেরামগণ যারা আছেন, বড় বড় বুজুর্গানি কেরাম, মুফতিয়ান আযম, হ্যাঁ, যাদের এখানে বক্তব্য উদ্ধৃত করা হয়েছে এবং বর্তমান সময়েও আমাদের বড় বড় মুফতিয়ান কেরামগণের বক্তব্য হলো এটা, মত হলো এটা যে ভোট দেয়া অবশ্যই ভোট দেয়া। তো আপাতত আমরা এটাই করার চেষ্টা করি, যদিও অনেকে বিভিন্ন রকমের বক্তব্য। আল্লাহ পাক রব্বুল আলামিন সকলকে সঠিক সিদ্ধান্ত গ্রহণ করবার তৌফিক দান করেন। আল্লাহুম্মা আরিনাল হাক্কা হাক্কান ওয়ারযুকনা ইত্তিবাআহ ওয়া আরিনাল বাতিলা বাতিলান ওয়ারযুকনা ইজতিনাবাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।